প্রিয় সহকর্মী ভাই বোনেরা, আপনারা জানেন 2015 সালে একটি পে কমিশন দেওয়া হয়েছিল।
এই মোবাইল দেখা
অ্যাকর্ডিংলি 2002 সালে আরেকটি পে কমিশন হওয়ার কথা, 2020 ডিউ হয়েছে। পরবর্তী আরেকটি পে কমিশনের সময় অতিক্রম হয়েছে। 2025-এর প্রায় শেষ লগ্নে এসে আপনারা আজ পে কমিশনের কথা উচ্চারণ করছেন। সংগ্রামী সহকর্মী ভাই বোনেরা, আপনারা নিশ্চয় জানেন এই পে কমিশন 10 বছর অন্তর দেওয়া হচ্ছে না। এই পে কমিশন বাস্তবায়ন থেকে শুরু করে 15 বছর সময় অতিক্রান্ত হবে। আমরা একটি শুভঙ্করের ফাঁকি আর বড় থালার মধ্যে সময় অতিক্রান্ত করছি। সংগ্রামী সহকর্মী ভাই বোনেরা, আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমাদেরকে বঞ্চিত করে কাদের পেট পূজা করা হয়েছিল। আমি ইতিমধ্যে বলেছি, প্রজাতন্ত্রের কর্মচারীরা এই দেশের টাকা পাচার করে না, এই দেশের ব্যাংক লুট করে না। তাদেরকে যে স্বল্প সুদের ঋণ দেওয়া হয়, ডিউ টাইমে শতভাগ রিকভারি যুক্ত সেই ঋণ। এই দেশে আমাদেরকে বঞ্চিত করে যাদেরকে খাওয়ানো হয়েছিল লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছিল। আমি ঠিক জানাই সেই সময়ের আমরাদেরকে। আপনারা জানেন রাশিয়ার একজন ভারতীয় সৈনিক ছিল ইয়েভগেনি প্রিগোশিন, সে শুধু টাকার জন্য সংগ্রাম করে, তার মধ্যে দেশ প্রেম ছিল না। প্রিয় ভাইরা, আপনারা জানেন বাংলাদেশের আপনারা ঠিক ভারতীয় সৈন্যের মতো কাজ করে, আর আমাদেরকে বঞ্চিত করে প্রতারণা করে আমাদের অধিকারগুলো তারা ভোগ করে। আমি আমার বক্তব্য আজ একটি কথা বলে সংক্ষেপ করছি। আপনারা জানেন একজন কর্মকর্তা ইনক্লুডেড 2,30,000 টাকা ফ্যাসিলিটি ভোগ করে, আর আমার কর্মচারী 8,000 টাকা বেতনে ঘর ভাড়া দিয়েছে, ন্যূনতম খাবারের যোগান দিতে পারে না, চিকিৎসা সেবা গ্রহণ করতে পারে না, পিতামাতার সেবা করতে পারে না, সন্তানের লেখাপড়ার সুযোগ তার থাকে না। আজকে সচিবালয়ে আপনারা জানেন সারা বাংলাদেশের কর্মচারীরা যখন হতভম্ব বিহ্বল হয়ে পড়েছিল, তারা যখন শঙ্কা ছিল, সাহস হারিয়ে ফেলেছিল, আমি বদিউল কবির সেদিন সচিবালয় বাদামতলা চত্বরে সচিবালয়ের সর্বস্তরের কর্মচারীদেরকে নিয়ে একটি মহাসমাবেশের ডাক দিয়েছিলাম। এর আগে কর্মচারীদের মর্যাদা ছিল না। যেই দিন আমি সমাবেশের ডাক দিয়েছিলাম সেদিন সচিবদের উপদেষ্টাদের তলব করেছিল, তারা সেদিন ক্যাবিনেটে বসেছিল এবং মাননীয় ক্যাবিনেট সেক্রেটারি সেদিন আমার আবেদনটি একজন যুগ্ম সচিবের স্বাক্ষরে অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছিল। এই থেকে পথ চলা। আশা করি আমি যখন আপনাদেরকে কর্মচারীর ন্যায্য দাবি এবং সুবিধা আদায়ের আন্দোলনে ডাক দিব, ঠিক সরকারি স্তরের কর্মচারীরা একতা করে আপনাদের অধিকার আদায় সংগ্রামে ঝাঁপিয়ে পড়বেন। সকলকে ধন্যবাদ।